সুধী দর্শক, আমি আমার নিজ গ্রামের বাড়ি বারোবাজার পিরোজপুর বাড়ির পাশের এই সবজি ক্ষেত থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
ভিতরে তার ফুল দেখা যাচ্ছে।
আমি যে সবজির ক্ষেতে দাঁড়িয়ে আছি এটি হলো ঢেঁড়স, যার ইংরেজি নাম হচ্ছে লেডিস ফিঙ্গার এবং বৈজ্ঞানিক নাম হচ্ছে হাইবিকাস ইস্কুলেন্টাস।
অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় সবজি এবং বাজারে এর বেশ দাম আছে।
আপনারা নিশ্চয় জানেন যে ঢেঁড়স একটি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি, কেননা এর প্রতি একশো গ্রাম ঢেঁড়সে রয়েছে নব্বই গ্রাম জলীয় অংশ, এক দশমিক চার গ্রাম খনিজ পদার্থ, এক দশমিক সাত গ্রাম আঁশ, দুই গ্রাম আমিষ, এছাড়াও সাত দশমিক পঁয়তাল্লিশ গ্রাম শর্করা, বিরাশি মিলিগ্রাম ক্যালো ক্যালসিয়াম ছাড়াও এতে লৌহ, ভিটামিন কে এবং ভিটামিন সি ভরপুর।
স্থানীয় কৃষকরা এটা চাষ করে অনেক লাভবান হতে পারে। এই দুটা গাছ প্রচুর ঢেঁড়স এবং এর দুটা গাছ যত্নভাবে করলে এর যথেষ্ট উপকৃত হবে। ফুলটা হচ্ছে ঠিক এই যে ভিতরে খয়েরি রঙের এবং পাপড়িগুলো সুন্দর, খুব আকর্ষণীয় দেখতে।
ঢেঁড়স খাওয়ার উপকারিতা কিন্তু অনেক। ঢেঁড়স রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। চোখের আলোর জন্য ঢেঁড়স খাওয়া একান্ত দরকার, কেননা ঢেঁড়সে রয়েছে ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ঢেঁড়স চোখের ছানি পড়া থেকে রক্ষা করে, হাড় মজবুত করে, কেননা ঢেঁড়সের যে আঠালো পদার্থ এটা হাড়ের জন্য খুবই উপকারী।
সাদা খয়েরি এবং ভিতরে তার ফুল দেখা যাচ্ছে, খুব সুন্দর আকর্ষণীয় ফুল, অনেক ফুল, অনেক ফুল দেখা যাচ্ছে।
কাশি ও সর্দি থেকে রক্ষা করে। ঢেঁড়স কোলন ক্যান্সার দূর করতে সহায়তা করে।
অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় সবজি এবং বাজারে এর বেশ দাম আছে।
ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই উপকারী, কেননা এতে শরীরে চিনির মাত্রা বাড়াতে বাধা দেয়।
স্থানীয় কৃষকরা এটা চাষ করে অনেক লাভবান হতে পারে।
হার্ট ভালো রাখতে অবশ্যই ঢেঁড়স খাবেন, কেননা এতে থাকা দ্রবণীয় ফাইবার রক্তের কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে ঢেঁড়স।
এই দুটা গাছ প্রচুর ঢেঁড়সের এবং থেকে গাছ যত্নভাবে করলে এর যথেষ্ট কৃষক উপকৃত হবে।
এছাড়াও চুল ভালো রাখে। সুতরাং ঢেঁড়সের উপকারিতা অনস্বীকার্য। ঢেঁড়সের কিছু অপকারিতাও আছে। ঢেঁড়স থেকে নিঃসৃত প্রোটিওলাইটিক নামক এনজাইমের সংস্পর্শে আসার কারণে ত্বকের ক্ষতি হতে পারে, কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকতে পারে, আবার অনেক সময় পেটের সমস্যা হতে পারে।
ফুল হচ্ছে ফুলটা হচ্ছে ঠিক এই যে ভিতরে খয়েরি রঙের এবং পাপড়িগুলো সুন্দর, খুব আকর্ষণীয় দেখতে।
এছাড়া এতে ভিটামিন কে থাকায় রক্ত।